নমস্কার, আমরা দি পার্ক ইনস্টিটিউশনের স্টুডেন্ট। আজ আমার নাম হলো দেবপ্রিয় দাস।
আমার নাম রূপম ভুইয়া।
আমার নাম সৌমদীপ সাহা।
আমার নাম শুভ ব্যানার্জি।
আমার নাম প্রেম সিং। আমার নাম সন্দীপন দাস।
আমার নাম দেবাংশু মাহাতো।
এবছর আমাদের নতুন উপস্থাপনা হলো গ্লোবাল ওয়ার্মিং এর ফলে পৃথিবী এবং জীবজগতের উপর প্রভাব। তো কি হচ্ছে, আহ, আমাদের বিভিন্ন ধরনের নানা প্রতিদিনের নানা রকম অনিয়ন্ত্রিত জিনিসের ব্যবহার, যেমন অতিরিক্ত কারখানা থেকে নির্গত ধোঁয়া এবং অতিরিক্ত মাত্রা আমাদের ইলেকট্রনিক যন্ত্রপাতির ব্যবহার, এছাড়াও অতিরিক্ত মাত্রা আমাদের যানবাহনের ব্যবহার, সেখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ধোঁয়া নির্গত হয়। সেই ধোঁয়ার মধ্যে বিভিন্ন ধরনের গ্যাস থাকে, যেমন নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন, মিথেন ইত্যাদি। এগুলো কিন্তু আমাদের এই ওজোন স্তরের ক্ষতি করে। কি করে? ওজোন স্তরকে আমাদের পুরো ছিদ্র ছিদ্র করে করে দেয়। এর ফলে কি হয়, সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি, যেমনটা এখানে দেখানো হয়েছে, এবং ইনফ্রারেড রশ্মি খুব সহজেই কিন্তু আমাদের এই ওজোন স্তরকে ভেদ করে আমাদের জীবকুলের ওপর প্রভাব ফেলে। এর ফলে কিন্তু আমাদের প্রচুর ক্ষতি হয়। এরপর রাত্রিবেলা যখন সেই তাপটি, সূর্য থেকে আসা তাপ রাত্রিবেলা এই ওজোন স্তরকে ভেদ করে আর পুরোটা বিতাড়িত হতে পারে না, কারণ সেই গ্রিন হাউস গ্যাসগুলি আমাদের ওজোন স্তরকে আটকে দিয়ে সেই তাপটিকে পুরোটি পৃথিবীর মধ্যে সঞ্চয় করে রাখছে। ফলে কিন্তু পৃথিবীর গড় উষ্ণতা প্রত্যেক শতকে কিন্তু অল্প অল্প করে বৃদ্ধি পাচ্ছে। ফলে কিন্তু আমাদের গ্লোবাল ওয়ার্মিং ঘটছে। এছাড়াও গ্লোবাল ওয়ার্মিং এর বিস্তারিত তথ্য আমরা এই মডেল থেকে জেনে নেব। তো গ্লোবাল ওয়ার্মিং এর অন্যতম একটি কারণ হলো জলবায়ুর পরিবর্তন। জলবায়ুর পরিবর্তনের ফলে সূর্য থেকে আসা অতিরিক্ত তাপ কিন্তু আমাদের ফলে হিমবাহের গলন ঘটছে। ফলে আমাদের নদীগুলি যতটা জল নিয়ে বহন করে তার থেকে বেশি জল নিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে উপকূলবর্তী এলাকাগুলো কিন্তু ভাঙন ঘটছে এবং সামুদ্রিক ঝড় ও বন্যার দ্বারাও কিন্তু এই জল আমাদের কৃষিক্ষেত্র বা সমভূমিতে পড়ছে, তখন কিন্তু আমাদের ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে এবং খাদ্যের অভাবও দেখা দিচ্ছে। এবং সেই জল যখন সমুদ্রে ফিরে আসছে তখন সেখানকার বালি, নুড়ি, কাঁকড় নিয়ে সমুদ্রের জলে এসে পড়ছে। ফলে কিন্তু সমুদ্রের জলের লবণাক্ত এবং অম্লত্ব এবং ক্ষারত্বের পরিমাণটাও বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আমাদের ম্যানগ্রোভ অরণ্য, যার মূল বৈশিষ্ট্য হলো মাটিকে শক্ত করে ধরে রাখা, তারাও কিন্তু লবণাক্ত জল ধারণ করেই নিজেদের মধ্যে আধিক্য বজায় রাখে। কিন্তু সমুদ্রের লবণাক্তের পরিমাণ এতটাই বৃদ্ধি পেয়ে গেছে যে ওই ম্যানগ্রোভ অরণ্যগুলি নিজেদের নিজেদের খাদ্য তৈরি করতে পারছে না। ফলে কিন্তু আমাদের মধ্যে থেকে তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবার হচ্ছে সুন্দরবন। সুন্দরবন সম্পর্কে রূপম বলবে।
সুন্দরবনে দেখা যাচ্ছে যে বিশ্ব উষ্ণায়নের প্রভাবটা সব থেকে বেশি পড়ছে, কারণ সুন্দরবনে দেখা যাচ্ছে যে দশ থেকে কুড়ি বছর পর সায়েন্টিস্টদের ধারণা হচ্ছে সুন্দরবন জলের তলায় প্লাবিত হতে চলেছে। এমনকি ঘোড়ামারা এবং লোহাচড়া দ্বীপ, এই দ্বীপ দুটি আস্তে আস্তে জলের তলায় প্লাবিত হচ্ছে। যতটা স্কোয়ার কিলোমিটার নিয়ে এই দ্বীপটি গঠিত ছিল তার থেকে অনেকটি স্কোয়ার কিলোমিটার নিয়ে দ্বীপটি গঠিত হয়নি। কিন্তু এবার দেখা যাচ্ছে যে দু হাজার নয় সালে আয়লা সাইক্লোনের কারণে নিউমুর দ্বীপ এই জলের তলায় প্লাবিত হয়ে গেছে। এবং আমি এবার সামুদ্রিক বিষয় আলোচনা করব। অনেকে যারা জাহাজে ঘুরতে গেছে, প্লাস্টিক, পলিথিন আবর্জনা সব জাহাজের ওপর ফেলছে, ফলে জাহাজে একটি সমুদ্রের উপরে একটি স্তর হচ্ছে, সেই স্তরটির নাম হলো অ্যালগাল ব্লুম। এই অ্যালগাল ব্লুমের কারণে সূর্যের তাপ এবং অক্সিজেন জলের তলায় পৌঁছাতে পারছে না, ফলে জীব সামুদ্রিক জীব সামুদ্রিক বাস্তুতন্ত্রের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সমুদ্রের অম্লত্ব বৃদ্ধির কারণে মাছের ক্ষয়ক্ষতি হচ্ছে, যেমন টুনা, সার্ডিন, এই মাছগুলি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং প্রবাল, এই দ্বীপটি এই দ্বীপটি জলের তলায় অবস্থিত, কিন্তু প্রবালের মধ্যে যে জুজাইনথেলি প্রোটিস্টাটি আছে, সেই প্রোটিস্টাটি সালোক সংশ্লেষ প্রক্রিয়া করে রঙিন রং ধারণ করতে পারে, কিন্তু এই প্রক্রিয়াটি যদি না করতে পারে তাহলে তাদের রঙিন রং খুইয়ে ফেলে। এখানে আমি সেই ছবিটি তুলে ধরেছি যে প্রবাল ব্লিচিং এ যে কালারটা হচ্ছে কোথা দিয়ে কি ফ্যাকাশে কালারে পরিণত হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফে এই প্রবাল দ্বীপটি দেখা যায়, কিন্তু আস্তে আস্তে এই প্রবাল দ্বীপটি ফ্যাকাশে কালারে পরিণত হচ্ছে। এই বিশ্ব উষ্ণায়ন প্রতিকারের উপায়গুলিও আমাদের ভাবতে হবে। আমাদের গাছ কাটা, নিয়মিত গাছ কাটা বন্ধ করতে হবে। গাছ কাটা হলে সেইখানে সেই প্রজাতিরই গাছ লাগাতে হবে এবং আমাদের ইলেকট্রিক চালিত যানবাহন ব্যবহার করতে হবে। এবং আমাদেরকে প্রথমেই আমরা উল্লেখ করেছিলাম যে পার্বত্য ধস ও বিপর্যয়ের ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আমরা একটি মডেল এখানে তুলে ধরেছি।
আমরা জানি আমাদের পৃথিবীতে প্রচুর পাহাড় পর্বত রয়েছে। এগুলোতে উঠবার জন্য একটাই রাস্তা থাকে, যেই রাস্তা দিয়ে যে কোনো বাস বা গাড়ি উপরে যায় আবার নিচে আসে। এবার আমরা এখানে জেনেছি গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারে। এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আমরা আগে আমাদের পৃথিবীতে আগে যে পরিমাণে ধস নামতো অথবা বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ঘটতো, তার পরিমাণ এখন আরো অনেক গুণ বেড়েছে। তাই আমরা নিত্যদিনই খবরের কাগজ, মোবাইল অথবা টিভিতে দেখতে পাই পাহাড়ে ধস নামছে। যখন পাহাড়ে ধস নামে তখন পাহাড়ি রাস্তার এরকম একটা লেন বন্ধ হয়ে যায় আর একটা লেন খোলা থাকে। সেই একটা লেন দিয়ে তখন যে কোনো বাস বা গাড়িকে উপরে উঠতে হয়, আবার নিচে নামতে হয়। এরকম সময় দুটো বাস এরকম মুখোমুখি সংঘর্ষ হয়ে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এটা যাতে না হয় সেই কারণে আমরা এই মডেলটা বানিয়েছি। এখানে আমরা দুটো আইআর সেন্সার দিয়ে দুটো সার্কিট বানিয়েছি, আর এখানে দুটো বাস আছে। এই বাসটা জানে না এখানে কোনো বাস বা গাড়ি আছে, আর এই বাসটাও জানে না এখানে কোনো বাস বা গাড়ি আছে। এবার দুটো বাস আসছে। এই বাসটা এখানে আগে সেন্সারের কাছে আসলে এখানে রেড লাইটের সঙ্গে বাজার বাজবে, তখন এই বাসটা বুঝতে পারবে যে এখানে কোনো বাস বা গাড়ি আছে, তখন এই বাসটা এখানে দাঁড়াবে। আর এই বাসটা এখান দিয়ে যতক্ষণ না বেরোচ্ছে, যতক্ষণ না এই বাসের সাথে আই কন্ট্যাক্ট হচ্ছে, ততক্ষণ এই বাসটা দাঁড়াবে। আই কন্ট্যাক্ট হওয়ার পর এই বাসটা বেরোনোর পর তারপর এই বাসটা আসবে। আবার উল্টো দিকে যদি এই বাসটা এখানে আগে আসে, এখানে রেড লাইটের সঙ্গে বাজার বাজবে, তখন এই বাসটা দাঁড়াবে এখানে। আর এই বাসটা এখান দিয়ে যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এই বাসটা দাঁড়াবে। এই বাসটা এখান দিয়ে যাওয়ার পর এই বাসটা আসবে। আবার যদি কোনোভাবে দুটো বাস একসঙ্গে চলে আসে, দুদিকেই রেড লাইট জ্বলবে। তখন যে কোনো একটা বাস যদি পিছিয়ে যায়, এরকম গ্রিন লাইট হয়ে যাবে। এবার যে গ্রিন লাইট পাবে সেই বাসটা এগিয়ে যাবে। আর যদি দুটো বাসই দাঁড়িয়ে থাকে, তাহলে কন্ট্রোল রুম সেখানে, এখানে যেরকম কলকাতা ট্রাফিক গার্ড থাকে, সেরকম ওখানেও একটা কন্ট্রোল রুম থাকে। সেই কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করে যে কোনো একটা বাসকে নির্দেশ পাঠানো হবে যে তুমি পিছিয়ে যাও। এবার যেই বাসটা পিছিয়ে যাবে তার অপর বাসটা এগিয়ে যাবে। এইভাবে আমরা পাহাড়ি অঞ্চলে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট rate কমাতে পারি, যদি এটাকে ইউজ করা হয় রিয়েল লাইফে। এটাই আমাদের মডেল ছিল।